সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সিটি ব্যাংক থেকে আবার একটি নতুন নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। আর সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিন। সিটি ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং যেহেতু সিটি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, আপনি বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজারে। প্রথমেই আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি তুলে ধরছি যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। Four years of graduation or master degree. এখানে যারা চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যারা ডিগ্রি করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আবার ডিগ্রি করে যারা মাস্টার্স করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে এখানে অবশ্যই কিন্তু কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে এবং এডিশনাল রিকোয়ারমেন্টে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ছাব্বিশ বছর হতে হবে। এখানে যাদের বয়স ছাব্বিশ বছরের নিচে রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন না, যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আমি জব সামারি তুলে ধরব। এখানে vacancy not specific, location Dhaka, experience দুই বছর, বয়স ছাব্বিশ ইয়ার্স এবং স্যালারি আলোচনার মাধ্যমে পাবলিশড অন নয় জানুয়ারি দু হাজার চব্বিশ। Work place work at office, employment status full time, job location Dhaka, company information the City Bank Limited. সবশেষে আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। যেহেতু সিটি ব্যাংক অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ ষোলো জানুয়ারি দু হাজার চব্বিশ। আশা করি সিটি ব্যাংকের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।